আসলে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমাদের যে উপসহকারী প্রকৌশলী পদটি কিভাবে সৃষ্টি হয়েছে আপনারা জানেন যে এই পদ উনিশশো আটাত্তর সালে প্রথমে আমাদেরকে একটি জিওর মাধ্যমে দিয়ে দেওয়া হয় এবং চুরানব্বইতে সেটা আরো সুসংজ্ঞায়িত করা হয়।
দেখেন, আসলে আজকে আমরা যেসব দাবির প্রেক্ষিতে দাঁড়িয়েছি, আমি যদি সংক্ষেপে বলি তাহলে সেই সব দাবির মধ্যে অন্যতম হলো আমাদের উচ্চশিক্ষার নিমিত্তে কিন্তু আসলে কলেজ প্রতিষ্ঠা করতে হবে, এর কোনো বিকল্প নাই। দ্বিতীয়ত হচ্ছে যেই কমিটি গঠন করে একপাক্ষিক সুপারিশ করা হয়েছে সেই কমিটিকে আমরা বয়কট করেছি, সেই কমিটির সেই সুপারিশ সহ সেই কমিটিকে আসলে বাতিল ঘোষণা করতে হবে। এরপরে আমাদের অন্য আরেকটি দাবি হচ্ছে এই যে একের পর এক চাকরির পরীক্ষার উপরে রিট করা হচ্ছে, এটির বিরুদ্ধে সরকারের আসলে কোনো ভালো কোনো উদ্যোগ আমরা দেখতে পাইনি, গ্রহণযোগ্য চোখে পড়ার মতো কোনো উদ্যোগ নেই। তার মানে সরকার নিজে আসলে এই চাকরি প্রত্যাশীদের এই সমস্যা সমাধানের জন্য কোনো কার্যকরী উদ্যোগ গ্রহণ করছেন। তাই আমরা বলতে চাই যে এই রিটগুলো গ্রহণ করা হয়েছে আমাদের চাকরির পরীক্ষার উপরে, সেই রিটগুলো অনতিবিলম্বে সরকারের দায়িত্বশীল পর্যায় থেকে প্রত্যাহার করতে হবে।
আসলে আজকে আমাদের এখানে রেল অবরোধের প্রধান কারণ হচ্ছে বাংলাদেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে একটি গভীর ষড়যন্ত্র চলতেছে। আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটা চক্র নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ চাচ্ছে না। তারা আসলে এই বর্তমান পরিস্থিতিকে নষ্ট করার জন্য, বর্তমান পরিস্থিতিকে খারাপের দিকে নিয়ে যাওয়ার জন্য যারা নির্বাচন চায় না তাদের একটি ষড়যন্ত্র বলে আমি মনে করি। এবং যেই কমিটি সর্বশেষ যেই কমিটি করা হয়েছে সেখানে চারজন উপদেষ্টাকে রাখা হয়েছে। একটা কমিটিতে এতগুলো উপদেষ্টা থাকার দরকার ছিল না। সেখানে সাতজন ডিগ্রিধারী আর একজন মাত্র আইডিবির সভাপতি, কেন্দ্রীয় সভাপতি কবির স্যার একা আছে শুধুমাত্র। আমরা এই কমিটিকে অসম বলবো, এই কমিটি আমরা মানি না। এই জন্য আমি এই বৈষম্যকে এই সমাবেশ থেকে আমাদের এই সর্বশেষ কমিটি, সেই কমিটিকে প্রত্যাখ্যান করলাম এখান থেকে। এবং সর্বশেষ যেই অসম সুপারিশ করা হয়েছে সেই সুপারিশকে আজকের এই সমাবেশ থেকে আমরা প্রত্যাখ্যান করে দিলাম।
কালার এক্সপার্ট এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
আসলে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমাদের যে উপসহকারী প্রকৌশলী পদটি কিভাবে সৃষ্টি হয়েছে আপনারা জানেন যে এই পদ উনিশশো আটাত্তর সালে প্রথমে আমাদেরকে একটি জিওর মাধ্যমে দিয়ে দেওয়া হয় এবং চুরানব্বইতে সেটা আরো সুসংজ্ঞায়িত করা হয়। তো আমি আমাদের দাবিগুলো উপস্থাপন করতে চাই। আমাদের এক নম্বর দাবি, বিএসসি ও ডিপ্লোমা ডিগ্রিধারীদের পেশাগত দাবি সংক্রান্ত বিষয়সমূহ যৌক্তিক পরীক্ষা নিরীক্ষাপূর্বক সুপারিশ প্রদানের নামে গঠিত পক্ষপাতিমূলক কমিটিকে অনতিবিলম্বে বাতিল করতে হবে। আমাদের দুই নম্বর দাবি, উপসহকারী প্রকৌশলী পদে বিএসসি ডিগ্রিধারীদের নিয়োগ প্রদানের প্রস্তাব সম্পূর্ণভাবে প্রত্যাহার করতে হবে। আমাদের তিন নম্বর দাবি, বিপিডিবি, মেট্রো রেল ও ওয়েস্ট জোন সহ বিভিন্ন প্রতিষ্ঠানে উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ সংক্রান্ত সকল প্রকার রিট অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে।
আমাদের চার নাম্বার দাবি, সংগ্রাম পরিষদ কর্তৃক ঘোষিত সাত দফা দাবি দ্রুত সময়ের মধ্যে মেনে নিতে হবে। আমাদের সর্বশেষ দাবি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উচ্চশিক্ষার সুযোগ নিশ্চিত করতে দ্রুত ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপন করতে হবে।